প্রিয় দেশবাসী কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্র ছাত্রী বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ সবাইকে আমার সালাম আজ বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন এক বছর আগে এদিনে জুলাই গণঅভ্যুত্থান পূর্ণতা পায় দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ গত বছরের জুনে আদালতের একটি রায়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহল হলে দেশের তরুণ শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠে তাদের এই ক্ষোভ দাবানলে পরিণত হয় স্বৈরাচারের তুচ্ছতা দমন পীড়নে নির্বিচারে শাসকের নির্দেশে পরিচালিত হত্যাযজ্ঞের সামনে নির্ভীক চিত্তে দাঁড়িয়েছিল এ দেশের ছাত্র শ্রমিক জনতা তাদের সম্মুখ ভাগে ছিলেন আমাদের অদম্য নারীরা দেশকে স্বৈরাচার মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছেন তা আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাইয়ে যারা আহত হয়েছেন চিরতরে পঙ্গু হয়েছেন দৃষ্টি হারিয়েছেন জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি গত এক বছরে আমরা অনেক সংকট ও সম্ভাবনার মধ্য দিয়ে পার করেছে অনেক ঘটনা দুর্ঘটনা আমাদের গভীরভাবে বেদনাহত করেছে সর্বশেষ মাইলস্তন কলেজে বিমানবিধ্বস্ত হয়ে ধরে গেছে আমাদের কোমলবতী শিশু বেশ কিছু মানুষের প্রাণ আগুন নিপুড়ে আহত হয়েছিল অনেকে এই ঘটনা আমাদের সবাইকে শোকস্তব্ধ করে দিয়েছে এই দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা করছি যারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এই ভয়াবহ দুর্ঘটনার পর সিঙ্গাপুর চীন ভারত সহ কয়েকটি দেশের যেসব চিকিৎসক এবং নার্স আহতদের সহায় অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা রক্ত দিয়ে আহতদের পাশে দাঁড়িয়েছেন কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতিও প্রিয় দেশবাসী জুলাই অভ্যুত্থানের পর আমরা অনেক দূর পথ অতিক্রম করে এসেছি আমাদের জাতীয় জীবনে শান্তি শৃঙ্খলা সঙ্গে আমরা সফলতার সঙ্গে স্বল্প আলোচনা সমাপ্ত করেছি এর ফলে আমাদের অর্থনীতির সম্ভাবনা বহুগুণ বেড়ে গেছে। যখন এক বছর আগে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ষোলো বছর ব্যাপী একতানা ধ্বংসযজ্ঞ এবং লুটপাটে বিধ্বস্ত এক অর্থনীতির দায়িত্ব নিয়েছিলাম তখন কারোর মনে হচ্ছিল না এই বিধ্বস্ত অর্থনীতিকে আবার সহজে চালু করা যাবে মাত্র এক বছরের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছিলাম ছাব্বিশ সালের জুনের মধ্যে দেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করব তবে নির্বাচনের আগে আমাদের অত্যাবশ্যকীয় কয়েকটি কাজ সম্পন্ন করতে হবে এর মধ্যে অন্যতম হল জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ আর জুলাই অভ্যুত্থান দিবসে সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে আমরা জাতির কাছে জুলাই ঘোষণা উপস্থাপন করেছে এই ঘোষণা পত্রে মহানিযুদ্ধ সহ বাংলাদেশের মানুষের অতীতের বিভিন্ন ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই করা হয়েছে। আমাদের তিনটি ছিল সংস্কার বিচার ও নির্বাচন জুলাই অব্যুত্থানের ছাত্র শ্রমিক জনতা দেয়ালে দেয়ালে যে প্রত্যাশার কথা লিখে রেখেছিল তার অন্যতম ফোকাস ছিল রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার সে লক্ষ্যে আমরা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছিলাম তাদের মধ্যে প্রধান প্রধান সংস্কার কমিশনগুলো যে সুপারিশ পেশ করেছে সেগুলোর মধ্যে স্বল্প সময়ের মধ্যে আসল বাস্তবায়নের যোগ্য বহু সংস্কার আমরাই ইতিমধ্যে সম্পন্ন করেছি এই সংস্কারগুলোর মাধ্যমে автономিতিক খাত বিচার ব্যবস্থা ও জনপ্রশাসনে গতিশীলতা আসবে স্বচ্ছতা ও জবাবদিহিতা বহুলাংশে বৃদ্ধি পাবে দুর্নীতি অনিয়ম ও ভয়রাানি হ্রাস পাবে বিষয়মুখী সংস্কার কাজ বাস্তবায়নের লক্ষ্যে আমরা জাতীয় অটোমথ কমিশন গঠন করেছিলাম এই কমিশনে 30widetilde অধিক রাজনৈতিক দল ও জোট শতস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে তাদের মতামত দিয়েছে প্রাথমিক পর্যায়ে ঐক্যমত কমিশন 166টি সুপারিশ নিয়ে 30টির বেশি রাজনৈতিক দলের সঙ্গে প্রায় 2 মাস ধরে দলগত ও জোরগতভাবে আলোচনা করেছিল। এই প্রক্রিয়ায় যে সব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো বাদ দিয়ে কমিশনের পক্ষে টেক ডেস্কে পরিচালিত ম্যানেজড ক্ষেত্রে ঐক্যমত প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে যদিও কয়েকটি ক্ষেত্রে কিছু কিছু রাজনৈতিক দলের নোট ডিসেন্ট রয়েছে সংস্কারের ক্ষেত্রে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি ঐক্যমত্য কমিশনের পরিচালনায় দেশের সকল রাজনৈতিক দল মিলে দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত আলাপ আলোচনার ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হওয়ার পর্যায়ে এসছে জুলাই সনদ একটি ঐতিহাসিক অর্জন এটা শুধু আমাদের রাজনৈতিক ইতিহাসে নয় বৃহত্তর পরিমণ্ডলের রাজনৈতিক ইতিহাসেও স্মরণীয় হয়ে থাকবে দলিল তো স্মরণীয় হয়ে থাকবে এটা রচনার প্রক্রিয়াও স্মরণীয় হয়ে থাকবে এই দলিল প্রণয়নের জন্য আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এবং ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দকে বিশেষ করে এই উদ্যোগের নেতৃত্ব দানকারী প্রফেসর আলী রিয়াজকে জাতির পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনায় অংশ নিয়েছেন মত পার্থক্য থাকা সত্ত্বেও সকল রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য তৈরির চেষ্টা ছিল করছি ভিত্তিতে রাজনৈতিক দলগুলি জুলাই করবে এবং এর বাস্তবায়নে ঐকমত্যে পৌঁছাবে জুলাই সনদ বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকার যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ১৬ বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের যেন আরেকটি গণপুত্তানের প্রয়োজন না হয় জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্বও শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আজ মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকে আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুস্থ শান্তিপূর্ণ এবং ভাবে সম্পন্ন করা যায় সেই জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলা উপস্থিতির দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করবো নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দ উৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারে এটা নিশ্চিত করতেছে। এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিক বৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারে ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমকর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজে ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুত হন প্রিয় দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল त्रुटিপূর্ণ নির্বাচন তৃতীয় নির্বাচনের মধ্য দিয়ে কোন দল যদি গায়িক জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা এই তিন সেট কলঙ্কিত কোন ধে পুনরাবৃত্তি আর করতে চায় না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুক্ত হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ছাত্রকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টা লিপ্ত রয়েছে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে কিন্তু একটি অবাধ সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেবার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেবো এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দুদু এই অ্যাপটি চালু হবে আপনি আপনার সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেব সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইশতেহারি আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সেই সুযোগ দেবার উদ্যোগ নিন আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না আমরা সবাই সবার পছন্দের প্রতি সম্মান দেখাবো এটাই হোক আমাদের প্রতিজ্ঞা প্রিয় দেশবাসী আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও মধ্যসত্ত্ব ভোগীদের দৌরাত্ম কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভঙ্গুর অর্থনীতি ও বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ এখন সেটা অর্ধেকে নেমে আসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে নেমে আসবে এই জুন মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক আটচল্লিশ হয়েছে যা সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা বাজারেও স্থিতিশীলতা ফিরে এসছে গত অর্থ বছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর পর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত এগারো মাসে বৈদেশিক পাওনাদারদের পাওনা সুদ ও আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এই যাবৎকালের সর্বোচ্চ আগের বকে আদায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে এবছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসছে সাড়ে দশ হাজার কোটি টাকা গত বছরের একই সময়ের তুলনায় এটা দ্বিগুণেরও বেশি আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এসছে সাড়ে ষোলো হাজার কোটি টাকা যা গত সরকারের আমলের শেষ ছয় মাসের তুলনায় দ্বিগুণ কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্প গোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসছে যা এখাতে চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ বিনিয়োগ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এই বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ষোলো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে দুর্বৃত্তরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু ইতিমধ্যে হয়েছে অল্প সময়ের মধ্যে কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি দেশে ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করতে হলে আমাদের চিন্তায় মৌলিক পরিবর্তন আনতে হবে আমি বরাবরই বলে এসেছি এদেশের নদী ও বিশাল সমুদ্র আমাদের মূল্যবান সম্পদ আমরা এই সম্পদকে কাজে লাগিয়ে সমান্তরাল ভাবে পানিভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে চাই আমরা প্রায় ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটা অংশ আমাদের দেশ এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতে বেশি আমরা প্রায় সবসময় ভিত্তিক আমাদের অর্ধেক দেশ নিয়ে মাথা কামাই বাকি পানি ভিত্তিক অর্ধেক দেশকে হিসাবেই ধরি না কারণ আমরা ওই অংশে বসবাস করি না আমরা তো হওয়ার বহরেও বসবাস করি না তাই বলে তো তাকে হিসাবে বাইরে রাখেন এখন থেকে আমাদের অংশের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ এই কথা সবসময় মাথায় রেখে অগ্রসর হব দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো এই পানির মধ্যে আছে অফুরন্ত সম্পদ সম্পদ যা এই পানির নিচে আছে অফুরন্ত গ্যাস এই সবকিছুকে নিয়েই প্রতিনিয়ত আমাদের চিন্তা ভাবনাকে চালিত করতে হবে বর্তমান সরকার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাইড লিমিটেড কে নিউমোরি টার্মিনাল ফাইনাল কন্টেনার হ্যান্ডলিং এর দায়িত্ব দিয়েছে তার কাজ শুরু করা মাত্রই কিছু ইতিবাচক পরিবর্তন এসছে প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেনার হ্যান্ডলিং হচ্ছে এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে বিনিময়ে তারা উপকৃত হবে আমরাও উপকৃত হবে আমাদের উপকূল অঞ্চল অপরন্ত সম্ভাবনার আধার কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে সমুদ্র উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন আমরা আমাদের লাগাতে করে আমরা মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প করে তুলতে কাজ শুরু করেছি এতে করে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আমাদের অর্থনীতি নতুন শক্তিতে গলিয়ান হবে দেশবাসী প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা গভীরভাবে কাজ করে যাচ্ছি বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত পুনরায় ভিসা চালু করেছে মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে যায় এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছে তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি এর পাশাপাশি আমরা ইতালি দক্ষিণ কোরিয়া সার্বিয়া সহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছে। সৌদি আরব জর্ডান ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয় দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা যে যেখানে অবস্থান করছে তারা যাতে সব ধরনের নাগরিক সুবিধা পান আমরা সেই বিষয়ে উদ্যোগ নিয়েছি চলতি বছর আমাদের নানা উদ্যোগের ফলে প্রায় সাতাশি হাজার বাংলাদেশি সুষ্ঠুভাবে হজ পালন করতে পেরেছেন হজের অন্যান্য অন্যের তুলনায় আমরা কমিয়ে আনতে পেরেছি হাজিরা যাতে নির্বিঘ্নে হজ সম্পন্ন করতে পারে সেজন্য লাভবাহিক নামে অ্যাপ চালু করেছে যার মাধ্যমে ঘরে বসেই হাজিদের আত্মীয় স্বজন পরিবার পরিজন তাদের অবস্থান প্রতি মুহূর্তে জানতে পেরেছেন এই বছর দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে আমাদের হজ ব্যবস্থাপনা প্রশংসিত হয়েছে আগামী বছরের হজ ব্যবস্থাপনা যেন আরো নির্বিঘ্নে সম্পন্ন করা যায় সেই জন্য মন্ত্রণালয় এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেছে প্রিয় দেশবাসী জুলাই গণঅভ্যুত্থানে তরুণ শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বাবা মা ও শিক্ষকরা আমাদের বাবা মায়েরা তাদের সন্তানকে বহু কষ্টে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায় লেখাপড়া শেষ করে অনেক ছাত্র অসুস্থ হয়ে বের হয় এর কারণ আবাসিক হলের নোংরা পরিবেশ খাবারের নিম্নমান তার উপর দলীয় পরিবর্তে প্রতিদিন শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক দলের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো প্রশাসন ও শিক্ষকরা সবই জানতেন অথচ কেউ এটি থামাতে পারেননি চেষ্টাও করেননি কারণ শিক্ষকদের একটি বড় অংশ প্রমোশনের জন্য সুবিধার জন্য দলীয় রাজনীতিতে জড়িত ছিলেন নিপীড়কের ভূমিকা ছিলেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে দলীয় সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ আর অমানসিক নির্যাতন চলত সেখানে গড়ে হয়েছিল টর্চার সেল অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আর কখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমন কোন রাজনীতি দ্বারা কলুষিত হতে দেব না যা পড়াশোনার পরিবেশ নষ্ট করে তরুণদের জীবন ধ্বংস করে বাবা মায়েদের যেন সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়ে আর কখনো সংখ্যায় থাকতে না হয় বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য ধারাবাহিকভাবে পরামর্শ কমিটির সঙ্গে বৈঠক করেছে বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কিভাবে ব্যাপকভাবে বাড়ানো যায় সে বিষয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে সরকার কিছুদিন আগে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকের বেতনের গ্রেড এক ধাপ বাড়িয়ে দশম গ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শূন্য পদে সাড়ে ছয় হাজার প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে প্রাথমিকের পড়াশোনার পদ্ধতিগত পরিবর্তনের দিকেও আমরা মনোযোগ দিচ্ছি সব স্কুলে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির নির্দেশ হয়েছে পার্বত্য চট্টগ্রামে কমপক্ষে একশোটি স্কুলে এবছরের মধ্যেই ই লার্নিং চালু হবে ঢাকা চট্টগ্রামের অভিজ্ঞ শিক্ষকরা প্রযুক্তি সহায়তায় এসব স্কুলে শিক্ষকেটা করে সেখানকার শিক্ষক ঘাটতি পূরণ করবেন যেসব এলাকায় বিদ্যুতের ঘাটতি রয়েছে সেখানে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের ঘাটতি নিরসন এবং মোবাইল নেটওয়ার্ক ও স্টার লিঙ্ক পরিষেবা ব্যবহার করে এই সংকট মোকাবেলা করা হচ্ছে স্কুলগুলোতে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তাদের পড়াশোনার উপযোগী করে তোলা হচ্ছে স্কুলের অবকাঠামোকে নারীবান্ধব করে তুলতে স্কুল ভবন নির্মাণের সময় কমিটিতে নারী স্থপতি রাখার নিয়ম করা হয়েছে আমাদের লক্ষ্য হলো স্কুল ভবনের ডিজাইন থেকে শুরু করে পড়াশোনার পরিবেশ চিন্তা ভাবনায় মেয়েদেরকে বিশেষভাবে গুরুত্ব দাও যাতে তারা ব্যক্তিগত নিরাপত্তা ও স্বাস্থ্যের দিক থেকে স্বস্তিদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে প্রিয় দেশবাসী জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহত যোদ্ধাদের জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে প্রায় একশো কোটি টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি আইনগত বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে এর পাশাপাশি আহত তেরো জন জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটেগরিতে নগদ টাকা ও চেক বাবদ একশো তিপ্পান্ন কোটি চার লাখ টাকা প্রদান